প্রবাসে যে সকল নারীরা বসবাস করছেন তারা কি আমাদের বাংলাদেশিদের দ্বারা নিরাপদ? এই প্রশ্নটা শুনলে আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। আমরা তো নারীদেরকে সবসময় সহযোগিতা করি, আমরা ধর্মীয়ভাবেও এবং বাংলাদেশি কালচার অনুযায়ী আমরা সবসময় নারীদের সম্মান করি, তবে রিয়েলিটি কিছুটা ভিন্ন। সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখা খুবই জরুরি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের, বিশেষ করে আমাদের এই সমাজের জন্য, আমাদের এই নারীদের জন্য। তো যাই হোক, শুরু করি। একজন নারী যখন বিদেশ যাত্রা শুরু করেন তখন এয়ারপোর্ট থেকে তার সহযাত্রীর কাছ থেকে কিন্তু তিনি বিভিন্ন প্রশ্নবাণে জর্জরিত হন। যেমন আপনি একা কেন যাচ্ছেন, বাবা নাই কেন, স্বামী নাই কেন, সন্তান পরিবারের সাথে নিয়ে যেতে পারতেন, নানান কিছু। যাই হোক, সেগুলো শুনে শুনলেন, যেহেতু তিনি অপরিচিত। যেই ডেস্টিনেশন কান্ট্রিতে তিনি আসলেন বা যেখানে তিনি বসবাস শুরু করলেন সেটা কিন্তু একই প্রশ্ন, যে যদি কোনো কারণে আপনি বাংলাদেশের যে সংস্পর্শে আসেন, এবার পাবলিক ট্রান্সপোর্টে হোক বা একটি অনুষ্ঠানে হোক বা যে কোনোভাবে রাস্তায় দেখা হয়েছে বা আপনি গেছেন একটা বাংলাদেশি সুপার স্টোরে বা একটা দোকানে কেনাকাটা করতে। সাধারণত আমরা বাংলাদেশিরা বাংলাদেশি দোকানে যাই, প্রত্যেকটা দেশেই বাংলাদেশি বিভিন্ন পণ্য কেনাকাটা করার জন্য। যাওয়ার পরেই আপনি একা থাকেন, মানে বিয়ে হয়েছে কিনা, বিয়ে হলে পরিবার কোথায় থাকে, দুলাভাই কি করে, সন্তানদের কি অবস্থা, কেন দুলাভাইকে নিয়ে আসতেছেন না, কেন সন্তানদেরকে নিয়ে আসতেছেন না, একা থাকার আর কতদিন একা থাকবেন, এই নানান প্রশ্নে কিন্তু আমরা তাদেরকে জর্জরিত করি। আমরা কি একবার ভেবে দেখেছি যে যিনি যাকে প্রশ্ন করছেন এগুলো তার সম্পূর্ণ ব্যক্তিগত প্রশ্ন এবং এই প্রশ্ন করার অধিকার আমরা রাখি কিনা? আমরা যেহেতু ইউরোপে বা বিশ্বের বিভিন্ন দেশে থাকছেন, উন্নত দেশগুলোতে, আপনারা জানেন যে প্রত্যেকেরই কিন্তু ব্যক্তিগত বিষয়টা অনেকটা গোপনীয় এবং ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করা এক ধরনের অভদ্রতা। যাই হোক, আমরা সেই বিষয়ে যাব না। তবে মূলত বিষয়টা হচ্ছে যে এই যে আপনি একজন মহিলা বা একটা মেয়ে আপনার দোকানে আসলো বা আপনার সাথে দেখা হলো বা আপনার সাথে যে কোনোভাবে পরিচয় হলো, তাকে জিজ্ঞেস করলেন দুলাভাই কি করে, দুলাভাই আছে কিনা, বা দুলাভাই কেন নিয়ে আসেন না। এখন এমনটা হতে পারে এই নারীর হাজব্যান্ডই নেই বা যে কোনো কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। তাহলে আপনি কি করলেন, তার কিন্তু আবেগের জায়গায় কিন্তু একটা নাড়া দিয়ে দিলেন। এমন হচ্ছে যে তার সন্তান বা তাহলে সন্তানদের কেন নিয়ে আসছেন না, অথচ উনি সন্তানদেরকে আনতে পারতেছেন না, অথবা সন্তানদের কোনো সমস্যা হয়েছে সেজন্য তুমি আনার জন্য সমস্যা, সেজন্য তুমি আনতে পারতেছেন না। যে কোনো সমস্যা হতে পারে, তার ফাইন্যান্সিয়াল সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে। তো এই যে যিনি তার পরিবার বা সন্তান, তার দুশ্চিন্তা নাই, আমাদের কিন্তু মাথা ব্যথা। এবং এই প্রশ্নগুলো করে কিন্তু আমরা তাদের জীবনটাকে একটি দুর্বিষহ করে তুলি। হয়তো একজন নারী যখন এই একা এই বিদেশ বিভে এসেছেন, তিনি কয়েকটি কারণে এসে থাকতে পারেন। হয় তিনি পারিবারিক ঝামেলা করে এসেছেন, না হয় তিনি আমরা যেরকম সবাই যাই অর্থনৈতিক উন্নতির জন্য এসেছেন, অথবা তিনি উচ্চশিক্ষার জন্য এসেছেন। এই কমন বিষয়গুলো ছাড়া কিন্তু অন্য কোনো কিছু নয়। তো সে যেহেতু যদি তিনি অর্থনৈতিক উন্নয়নের জন্য এসেছেন, তো সেক্ষেত্রে পরিবার ছেড়ে এসেছেন, পরিবারকে সহযোগিতা করার জন্য এখানে এসেছেন। তো আমাদের উচিত না যে যদি তার সেই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে হয়তো পরিবার আনতে তার সমস্যা, তো সে কারণে তিনি ব্যস্ত রয়েছেন তার কর্মকাণ্ডে, কিন্তু আমরা তাদেরকে এ ধরনের প্রশ্ন করে কিন্তু তাদের জন্য অনেক একটা অপ্রস্তুত পরিস্থিতি তৈরি করি, এমনকি মানসিকভাবেও তারা অনেকটা ভেঙে পড়ে আমাদের এই কর্মকাণ্ডের কারণে। তাছাড়া আরও একটু সমস্যা রয়েছে, যদি কোনো যেটা আমাদের বাঙালি সমাজে সবচেয়ে বেশি, একটি নবদম্পতি যদি দেখেন তাদের কোনো সন্তান নেই, আমরা কিন্তু নানান প্রশ্ন শুরু করি, কেন বাচ্চা নিচ্ছেন না, আর কত দেরি করবেন, কি হয়েছে বাবা। এই যে পরিবার, তাদের নবদম্পতি বা এই যে তারা বিয়ে করেছেন যুগল, তাদের কি কোনো দুশ্চিন্তা নেই যে আপনি তারা বাচ্চা নিবে? আপনি বিশ্বাস করবেন না, এই সবগুলো সমস্যাই কিন্তু এই নারীর উপরে যায়। এবং আপনি একজন পুরুষ, আপনি একজন পুরুষ হিসেবে কিন্তু এই নারীর যে সমস্যাগুলো আপনার কিন্তু অনেকটাই অজানা। আমরা অনেক সময় এই পুরুষ শাসিত সমাজে নারীদের দিকে ভালো মতো খেয়াল করি না। আমরা মাকে ভালোবাসি, কিন্তু মা আর ব্যতীত অন্য নারীদের দিকে আমাদের তেমন বেশি তাকানো হয় না। আপনি জানেন একটা নারীকে প্রতি মাসে একটা নির্দিষ্ট জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়। আপনি এক পুরুষ হিসেবে যখন রাস্তায় ঘুরে বেড়ান স্বাধীন মতো, একটা নারীর কিন্তু একটা মাসে সে নির্দিষ্ট সময় কিন্তু সে তার স্বাভাবিক পরিস্থিতি থাকতে পারে না, ফিজিক্যালি এবং মেন্টালি। সুতরাং নারীরা আবার যারা যিনি মা হন, দেখেন অবস্থাগুলো, পরিবার এখানে যারা এসেছেন সবাই প্রাপ্তবয়স্ক, বা বিদেশে যারা থাকেন সবাই প্রাপ্তবয়স্ক। সুতরাং চেষ্টা করবেন যে নারীদেরকে তাদেরকে সম্মান করতে। সম্মানটা এমনটা নয় যে তাদেরকে যা ইচ্ছা তাই বলে বেড়ানো। আপনি একদিন পুরুষকে কিন্তু বলেন না, একজন ব্যাচেলরকে দেখলে কিন্তু আপনি বলেন না যে ভাই, বেশিরভাগ বলেন যে ভাই দেশের বাড়ি কোথায়, এখানে কোথায় থাকেন, কতদিন থাকেন। এই একজন ব্যাচেলর কিন্তু এই জন্য বলেন না ভাই কেন বাড়ি যান না, আপনার মা কি করে, বউ কি করে, ভাবিকে নিয়ে আসেন। এটা খুব বেশি কাছে না হলে কিন্তু কেউ এই কথাটা বলেন না। কিন্তু একজন নারী কিন্তু অবলীলায় আপনারা যা ইচ্ছা তা বলে দেন, অথবা অনেক বেশি সহমর্মী হন বা অনেক সমবেদনা জ্ঞাপন করেন। যদিও এই সমবেদনা তার জন্য কিন্তু খরার ঘা হয়ে দাঁড়ায় এবং তার মানসিকভাবে তাকে অনেকটা বিপর্যস্ত করে। কেননা এই বিদেশ বিভুঁইয়ে আমরা কিন্তু পরিবারবিহীনভাবে এখানে বসবাস করছি। তো সেই অবস্থায় যদি আপনি এই ধরনের কথার বান দিয়ে তাকে মারেন, সেক্ষেত্রে কিন্তু তার জন্য অনেকটা কঠিন হয়ে পড়ে। তো আমরা চেষ্টা করবো এই ব্যক্তিগত বিষয়গুলো এড়িয়ে চলার জন্য, কেননা এই নারীরাই কিন্তু আমাদের মা, আমাদের সহধর্মিণী বা আমাদের সন্তান। তো সকল নারীদের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।